ভবনে যে লাইটগুলো লাগানো হয়েছিল ভিতরে লাইট সহ অন্যান্য ফ্যানের লাইন সবগুলো নাকি কারা এসে ভাঙচুর করেছেন। তো আমরাও কথা বলেছি শিক্ষকদের সাথে, তাদের কিছু সন্দেহ আছে কিছু কিছু মানুষের উপর। তো সেই জন্য আসলে স্কুলে আসা। তো আমি চেষ্টা করব এখন যে স্কুলের যে নষ্ট ক্ষতি করেছে, যারা ভাঙচুর করেছে সেগুলো দেখানোর জন্য। আসসালামু আলাইকুম। ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে আমি আসছি মেরুন রোড, মেরুন ইউনিয়নে অবস্থিত বেতছড়ি বেলছড়ি এলাকায় কালাচাঁদ মহাজনপাড়া সরকারি উচ্চ বিদ্যালয়ের নতুন ভবনটিতে যে কার্যক্রম, যে বাজেটে কাজ হয়েছে বা করেছে ভবনটি, এই ভবনে যারা কাজ করেছেন, কন্ট্রাক্টর বা মিস্ত্রিরা যারা কাজ করেছেন, ইলেকট্রিক্যাল সহ যাবতীয় কার্যক্রম সম্পন্ন করেছেন প্রায় শেষের দিকে। তো ভবনে হচ্ছে নতুন ভবনের ওয়াশরুম, এটা আমরা উপরে উঠবো, যেগুলো ভাঙচুর করছে সেই ভাঙচুর দৃশ্যগুলো তুলে ধরার জন্য ভিডিওতে আমি গেছি।
খালাম্মা কারা কারা দিয়েছিল, খালাম্মা গোসল আছে না ওইটা ভাই,
এদিকে সচরাচর তালা মারা থাকে গেটে, তালা মারার কারণে এদিক দিয়ে আসতে পারে না। এই ছাদের এদিক দিয়ে টয়লেটের উপরে উঠে ছাদে উঠে ছাদ দিয়ে এদিক দিয়ে আসে এই নতুন ভবনে।
এইদিকে লাইট
এই লাইটটা ভাঙচুর করছে ভবনের। তারপর হচ্ছে এই এটা ভাঙচুর করছে, এটা এটা কিসের? এই ও আচ্ছা, এই লাইটের।
এই তো এই যে লাইট
এই হচ্ছে যে ভাঙচুর করছে স্কুলের এই যে লাইট, এখান থেকে এটাও ভাঙচুর করছে।
এটা ছিল না,
তারপরে যে এটা ভাঙচুর করছে,
সব দুতলা ভাঙ,
এটা এটাও ভাঙচুর করছে দুতলাতেও না, সেম এভাবেই আসলে ওই আসলে যারা এই ক্ষতিগুলো করছে এভাবে সে ক্ষতিগুলো করছে।
হুম তিনতলা তো ভাঙ,
তো এত সতর্ক বা নিষেধ করার পরেও মানুষ যারা এই ভাঙচুর কার্যক্রমগুলো করে থাকেন তারা এসে ভাঙচুরগুলো করতেছেন। আমরা এর উপরের তলা উঠে উঠে দেখি ওখানেও যে ভাঙচুরগুলো করেছেন,
এটা খোলাই না, এটা
এই এটাও ভাঙচুর করছে। এটা হচ্ছে তৃতীয় তলা। এই যে এখানে এই লাইটগুলো ভেঙে ফেলছে। কাজ শেষ হওয়ার আগেই এই ভাঙচুরগুলো তারা করছে। যারা স্কুলের ক্ষতি চান সবসময়, সকলেরই এটা সামাজিক একটা সকলের দায়িত্ব এগুলো দেখাশুনে করে রাখা, কিন্তু যারা এই ক্ষতিগুলো করছেন তাদের অবশ্যই কোনো না কোনো স্বার্থ আছে। এই এটাও এটাও ভাঙছে।
তাদের অবশ্যই কোনো না কোনো স্বার্থ আছে। স্কুলের জায়গা নিয়েও এই গ্রিলটাও এই গ্রিলটাও বাঁকা করে ফেলছে, এই যে ভেঙে ফেলছে। হ্যাঁ, তারপর হচ্ছে যে এখানে পানির যে টাঙ্কি, পানির টাঙ্কির ঢাকনাটা নাই, ঢাকনাটা নিয়ে গেছে পানির ট্যাঙ্কির। তারপর হচ্ছে এদিক দিয়ে একদম পাইপ পাইপ ভেঙে ফেলছে, পাইপ ভেঙে ফেলছে এই পাইপগুলো। তো এই ক্ষতিগুলো তারা করেছেন এদিক দিয়ে। তো এভাবে ক্ষতি করে যাচ্ছে, যারাই করতেছে তাদের অবশ্যই কোনো না কোনো স্বার্থ এখানে জড়িত আছে। আমি যতটুকু অভিযোগ পেয়েছি, এখানে স্কুলের যে জমি নিয়ে জমি নিয়েও বিরোধ আছে, অনেকেই এই জমিগুলো অবৈধভাবে দখল করে খাওয়ার একটা পরিকল্পনা করছেন। সেখানে আমরা এসে বাধা দিয়েছি জমিগুলো যেন অবৈধভাবে বসতি বা বিল্ডিং অন্যান্য স্থাপনা তৈরি না হয় স্কুলের জায়গাতে। আমরা আরো একটু উপরতলায় উঠি, উঠে দেখি। এইগুলোও ভাঙছে, এখানে একদম উপরতলা, এখানেও ভাঙছে যথারীতি। যারা এই ভাঙচুরগুলো করেছেন অবশ্যই কোনো না কোনো স্বার্থ তাদের আছে। এটা হচ্ছে একদম উপরতলা। হ্যাঁ, এই ফ্লোরে একদম প্রত্যেকটা ফ্লোরে এইভাবে ভাঙচুর চালায় যারা এই ভাঙচুরগুলো করেছেন। হ্যাঁ, আমি প্রশাসন সহ উপজেলা শিক্ষা অফিসার, উপজেলা নির্বাহী অফিসার যারা আছেন, প্রশাসনিক দায়িত্বে যারা আছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, অন্তত এই কালাচাঁদ মহাজনপাড়া স্কুলটা যেন সুরক্ষিত থাকে, অন্তত স্কুলের জমিগুলো অবৈধভাবে যেন দখল না হয়, দখলদারিত্বের হাতে চলে না যায়, সেদিকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সুনজর দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।